তো গাইস, Gemini দিয়ে খুব সহজে একটা ছোট্ট একটা পিক এডিট করা আপনাদেরকে শেখাবো। এটা একটা শর্ট ভিডিও। তো সিম্পলি কী করবেন, জেমিনিতে যাবেন। আমি প্রিসেটগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে কালেক্ট করবেন। তারপরে এটা সিম্পলি আপলোড করে দিবেন, আপনার পিকটা দিয়ে আপলোড করে দিবেন। তারপর যা করার এই Gemini করবে, আপনার কিচ্ছু করা লাগবে না। যা করার এই Gemini করবে, আপনার কিচ্ছু করা লাগবে না। দেখুন খুব সহজেই কি সুন্দর একটা পিক এডিট করে দেই এই Gemini AI. এই যে দেখুন, অসাধারণ অসাধারণ। এইখানে এই SK Niloy ওয়াইটির সাথে আপনারাও আপনার নাম বসাতে পারবেন, শুধু এই নেম দিয়ে SK Niloy YT কিংবা আপনার নাম লিখে দিবেন। আপনার নাম লিখলেই এই সেম আসবে, বুঝতে পারছেন? তো পিকটা অবশ্যই দেখে বুঝতে পারছেন কীরকম রিয়েলিস্টিক একটা পিক। যদিও ওইরকমভাবে সে এডিট করতে পারে নাই, তারপরেও কিন্তু অনেক সুন্দর একটা পিক এডিট করে দিয়েছে এই Gemini, অনেক প্রশংসনীয়। তো ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন।